তবে দুর্ভাগ্যজনক ব্যাপার হলো ভাই এই বাংলাদেশে আমরা আলেমেরা হুজুরেরাই একদল হতে পারিনি মনের মধ্যে বড় দুঃখ এবং কষ্ট লাগে আমির হেফাজত হেফাজত ইসলামের যিনি আমির তারা বলতেন আমরা অরাজনৈতিক সংগঠন অথচ হেফাজতের আমির আল্লামা মুহিবুল্লা বাবী নগরী হাফিজ আমি তাকে অত্যন্ত শ্রদ্ধা করি মহাব্বত করি কিন্তু তিনি সাম্প্রতিক বলেছেন যে জামাত ইসলামকে আগামী নির্বাচনে ভোট দেওয়া যাবে না ফতুয়া দিয়ে দিল যে জামাত ইসলামকে আগামীতে ভোট দেওয়া যাবে না কেন ভোট দেওয়া যাবে না এদের আকি খারাপ এখন আমরা হুজুরের প্রতি সম্মান মহব্বত ভালোবাসা রেখে শ্রদ্ধা রেখে বলতে চাই যে জামাত ইসলামের যদি আকিদে খারাপ হয় কাদের আকিদে ভালো আর আগামীতে জনগণ কাদেরকে ভোট দেবে আপনি এই ফটুয়াও দিয়ে দেন কথা কর না কথা না আপনি জাতির মধ্যে ধোয়াশা তৈরি করবেন কেন কাকে ভোট দিতে হবে বলেন আপনারা তলে তলে তাদের সাথে আপোষ করতেছেন যারা বলে আমরা সরী আইনে বিশ্বাস করি না কোরানের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই মৌলবাদকে রুখতে হবে আপনি বলতেছেন জামাতের আ খারাপ আর যাদের পক্ষে অবস্থান নিচ্ছেন তাদের তো আর নাই কি নাই হে কথা গোলাকে কথা যারা বলে সরি আইনে বিশ্বাস করি না এদের কি মান আকিদে আছে যারা বলে কোরানের সাথে রাজনীতির সম্পর্ক নাই ইমানা কিদে আছে যারা মৌলবাদকে রুখতে চায় ইমানা কিদে আছে মৌলবাদ কি মূল হল কোরান মূল হল হাদিস মূল হল সুন্না মূল হল ইসলাম যারা মৌলবাদকে রুখতে চায় মূলত তারা ইসলামের সাথে কোরআন হাদিসের সঙ্গে যুদ্ধ ঘোষণা করেছে কোরআনের পাখি আল্লাহ সাহিনী বলেছিলেন তোমরা আমাদেরকে মৌলবাদী বলো আমরা আছি গাছের মূলে তোমরাছো গাছে আগায় 18 কোটি জন মূল থেকে ধাক্কা দেব এক মুহূর্তে তোমরা মামুবাড়ী দিল্লি পালাতে বাধ্য হবে আল্লামা সাইদির বক্তব্য সত্য হইছে নাকি হয় নাই শূদ্র앙 বর্তমানে নতুন করে আলেমদেরকে যারা মৌলবাদ আর আজাকারে ট্যাগ লাগিয়ে ইসলামের বিরুদ্ধে অবস্থান নেবে তাদেরও পরিণতি ওই পতিত শয়রাসারদের মতোই হবে শূদ্র앙 হেফাজত ইসলামের আমিল আর নেতৃবৃন্দদেরকে বলতে চাই দয়া করে জাতির মধ্যে আর বিভ্রান্ত করবেন না এইবার যদি বাংলাদেশের আলে মোলামা আমরা একতা বদ্ধ হতে না পারি এই জাতি আমাদের কখনো ক্ষমা করবে না তার আমাদের মুনাফিকার গাদ্দারের খাতায় নাম লিখে দেবে ইসলামী দল কার ভেতরে ভুল নেই ত্রুটি বিচ্যুতি থাকতেই পারে সুতরাং ওগুলো ভুলে যান এক গিলাস দুধের মধ্যে যদি মশা পড়ে আপনাকে দুধ ফেলে দেন না মশা ফেলে দেন মুসা যেরকম দুধ খান একই রকম বাংলাদেশে যতগুলো ইসলামী দল আছে প্রত্যেকটা দল হলে এক একটা দুধের গিলেস ছোট ছোট টুটি বিচ্যুতি মশার মতো থাকতে পারে মশা পালেতে যেরকম দুধ খান ওই টুটি বিচ্যুতি সাহিতে রেখে ইসলামের বৃহৎ স্বার্থে আমাদের একতাবদ্ধ হতে হবে তবে সব সাইতে বড় বড় আফ্রিকার গাদ্দারি করতেছে দেখলাম মৌলানা জোনায়েত আল হাবিব খুব ভালো লাঠি নিয়ে নিয়ে তিনি বক্তব্য দিতেন আর গতকাল তিনি বলেছেন যদি আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে ধানের শীষ নিয়ে আমি নির্বাচন করে এমপি হতে যাই তার মানে বোঝা গেল এদের যত সরযন্ত্র আর আকীদা আকীদের এমপি হওয়ার ধান্দায় ঠিক এই কথা এমপি হতো তোমাদের আকীদা লাগে না এখানে আসলে আকীদের প্রশ্ন ওঠে জেনে রেখো গাদগাড়ি আর মুনাফেকী করোনা এই জাতি তোমাদের কখনো ক্ষমা করবে না আজকে বাংলাদেশের আলেম উমা আলেম উমা বাংলাদেশের কোটি জনতার সবার সাবা আলে বলা একদল যদি হয়ে যায় আমরা পরীক্ষা করে দেখতে চাই বাংলাদেশের কত পার্সেন্ট লোক ইসলাম চাই আর কত পার্সেন্ট লোক ইসলাম চাই না এটা তো পরীক্ষা দেওয়ার এবার সুযোগ এসেছিল এই জন্য দুবাই হাতে অনুরোধ করে শ্রদ্ধা রেখে ভালোবাসা রেখে বলতে চাই আর ফতোবাজি করেন না আমাদের আকি দিনের কথা বলেন আমাদের হলো লা ইলাগা ইল্লাহ মোহাম্মদ রসুল্লাহ এই কালেমার বাইরে আমাদের কোনো আকিদে নেই বলে না আমরা সারাদিন অন্য ব্যতিক্রম কুনাকিদের কথা বলি আলিমা যা আমাদের সুতরাং সমস্ত ধুয়ে সার জিকির বন্ধ করে দিয়ে জাতির বৃহৎ স্বার্থে আলেমেরা যদি ঐক্যবদ্ধ হয় আলেমাদের সাথে আমরা আছি রাজি আছি তো বলতে চাই ছোট স্বার্থ বাদ দেন আপনি কিভাবে মকደ ঘোষণা করেন যে রুমিন ফারানার আসনে রুমিন ফারানার আসনে এমপি হব তাকে বাদ দিয়ে আমাকে নমিনেশন দেওয়া হবে আমরা লজ্জিত একটা আলেমের মুখের ভাষা এরকম হতে পারে না লোভ করেন না আল্লাহ যদি চাই তার চাইতে বড় সম্মান দান করবে একটা এমপি হওয়ার জন্য ঈমান জালেমের কাছে বিক্রি করবেন না আল্লাহ তাআলা জাতিকে হেফাজত করুক বলেন আমিন তাহলে বলতে চাচ্ছিলাম শান্তির জন্য কি লাগবে আর একটু আরেকটু বলেন এই জন্য আমার নবী আমার নবী যে হাদিস শরীফের মধ্যে বলেন নবীজি বিদায় হজের দিনে সলক সাবিদের সামনে কত চমৎকার করে মেসেজ দে বলে তারা তুফি কোমাম রাইন ল্যাংটা দিল্লু মা তামার সাক্তুম বিহিমা কিতাব আমার নবী ডাক বলেন এ পৃথিবীর মানুষের আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি যদি আঁকড়ে ধরতে পারো তোমরা কখনোই পথ হবে না চিৎকার করে বলেন তো দেখি কয়টা জিনিস আর ধরে বলেন আমার নাবিজি যে বলেন এই দুইটা জিনিস যদি তোমরা রাখলে ধরতে পারো কখনোই তোমরা পথ ভস্ত হবে না এক নম্বর কিতাব আল্লাহ আল্লাহর কিতাব কোরআন আর দুই নম্বর হলো সুন্নাত রসুলি রসুলের সুন্নাত হাদিস তার মানে বোঝা গেল যদি শান্তি পেতে চাই কোরআন হাদিস সারা শান্তি পাওয়া যাবে এই জন্য আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন ওয়াত সিমবি আফলিল্লাহ ই জামাইয়া ওয়ালাহত ফর তোমরা যদি মুসলমান হও দিন কায়মের আন্দোলন করো আল্লাহর সীপৈক্যবদ্ধভাবে আঁতরে ধরো আল্লাহর কোরান বলেছেন ওয়াল্তা কুম মিনকুম উম্মা তুইয়া ইলাল খৈর ইয়া মরুন বিল মাহরু হাউনা নীল বোনকার তোমাদের মদবশী একটা দল থাকবে যারা ভালো কাজের আদেশ করবে অন্যায় কাজে বাধা দেবে আল্লাহর কোরান বলেছেন আল্লাহ জীনা ইম্ম

তাদের পক্ষেই আমাদের থাকতে হবে বক্তব্য কি আব্দুল সালাম যুক্তিবাদী আল্লাহর তাহলে চিৎকার করে বলেন দল যদি করাই লাগে কিসের দল করবো রাজনীতি যদি করাই লাগে কিসের রাজনীতি করব। কারণ আল্লাহর কোরআন বলেছেন ওমাইয়াবাতাকি বৈরুল ইসলামি আল্লাহর কোরআন বলেন কোরআন বাদ্য যদি কেউ ভিয়ার করে ওই বি আল্লাহর দরবারে কবুল হবে না কোরআন বাদ্য যদি কেউ ব্যবসা করে ওই ব্যবসা আল্লাহর দরবারে কবুল হবে না কোরআন বাদ্য যদি কেউ রাজনীতি করে ওই রাজনীতিও আল্লাহর দরবারে কবুল হবে তাহলে দল করা লাগলে কিসের দল করব রাজনীতি করাই লাগলে কিসের রাজনীতি তার কারণ জমিনে শান্তি কায়মের জন্য কি লাগবে আমার প্রে বন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন এইজন আমার আল্লাহ তালা কত চমৎকার করে পবিত্র কোরআনুল কারিমের মধ্যে ঘোষণা করে বলেন ও আমি

ষোলো নম্বর পারের উনিশ নম্বর পৃষ্ঠার তেরো নম্বর লাইন একশো চব্বিশ নম্বর আয়তে কারিমা তার সিরিমে কাশিরের মধ্য থেকে বলতেছি আল্লাহ তালা বলে পৃথিবীর মানুষেরা এই জমিনের মধ্যে যদি তোমরা শান্তি পেতে চাও ব্যক্তি পরিবার সমাজ রাষ্ট্র জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত এই জমিনের মধ্যে যদি তোমরা শান্তি কায়েম করতে চাও আর জীবনের মধ্যে যদি তোমরা শান্তি পেতে চাও তোমাদের কোরআন মেনে চলতে হবে আর কোরআন বাদ দিয়ে এই জমিনে যারা জীবন পরিচালনা করবে মাই শতাং দংকা তাদের জীবনটা আমি আল্লাহ তালা অশান্তিতে ভরে দেব সংকীর্ণ করে দেব আর জমিনের মধ্যে যারা কোরআন মানবে না ওই হাসুরের ময়দানে তাদের দুই চোখগুলোকে টানা করে অন্ধ করে হাসুরে উত্তোলন করা হবে জোরে বলেন না উজুবিল্লা এই জমিনে যারা কোরআন মেনে চলবে না তাদের জীবনকে দনকা সংকীর্ণ অশান্তিতে ভরে দেবে কে আর হাসরে তাদের দুই চোখকে কানা করে হাসরে কে উঠাবে তাহলে জোরে বলেন শান্তির জন্য কি লাগবে এই জন্য আল্লাহ বলেন সামান্তা বিয়া হুদাইয়া ফালা কৌসুন আলাইহিম ওয়া লাহুম ইহাজানু লক্ষ্য করেন এই যে কারা আপনারা লিখে দিয়েছেন আব্দুল সালাম যুক্তিবাদী আমি যুক্তিতে কিছু কথা আপনাদেরকে বুঝাই মনে করেন যে বাংলাদেশের ঢাকা শহরে বিশাল বড় একটা পানির ট্যাঙ্কি আছে জোরে বলেন কিসের ট্যাঙ্কি ওই ট্যাঙ্কির মধ্য থেকে পাইপ দিয়ে দিয়ে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় পানি সাপ্লাই দেওয়া হয় কিন্তু ওই ট্যাঙ্কির ভেতরে একটা মরা বিরেল মরে পচে গন্ধ উঠে আছে আমার কথা বোঝা যায় এখন একটা পাইপ আস্তে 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 আপনাদের বৌকরো দুপ এসেছে এখন বলেন তো পাইপ দিয়ে যে পানি বের হচ্ছে ওই পানি ভালো না গন্ধ আরেকটু জোরে বলেন এখন গন্ধানা পানি বের হওয়ার পরে বৌকরো জেলার যত বড় বড় হুজুর আছে ইমাম মজিন ফকির মুক্তি মদ্দেস ফকি সব আলেমদেরকে ডেকে বলা হয়েছে এই হুজুরের গোষ্ঠীরা এই যে ধন্দলা পানি বের হচ্ছে তোমরা ফু দিয়ে দিয়ে পরিষ্কার করো হবে কথা বলেন হবে আচ্ছা বগুড়া জেলার হুজুর তো দূরের কথা কাবা শরীফের ইমামও যদি আসে বিসমিল্লা বলে ফু দেয় পানি পরিষ্কার হবে আচ্ছা বলেন তো পানি পরিষ্কার করতে গেলে কি পরিষ্কার করা লাগবে ও ও ও ওই ঢাকা শহরের ট্যাঙ্কি পরিষ্কার করা লাগবে এটাকে বুঝতে পেরেছেন এবার আসল ওয়াজ শুনেন আসল ওয়াজ এই বাংলাদেশের শান্তি প্রতিষ্ঠার একটা ট্যাঙ্কি আছে যার নাম হলো সংসদ ভবন আরো জোরে বলেন আরো সংসদের ভেতর থেকে বাবার আইন দাদার আইন চাচার আইন খালুর আইন আইন কালমার্সের আইন লেলিনের আইন পুতিনের আইন সক্রেটিসের আইন প্লেটোর আইন ধর্ম নিরপেক্ষতাবাদ জাতীয়তাবাদ সোশ্যালিজম ক্যাপিটালিজম ভারত আর ব্রিটিশের আইন মানব রচিত তন্ত্র মন্ত্রকে যতদিন পর্যন্ত জুতা পিটা করে বিদায় করে কোরান পার্লামেন্টে ঢুকায়া কোরআন যে বাংলাদেশ পরিচালিত করতে না পারবো ততদিন পর্যন্ত এই জমিনের ভেতরে শান্তি আসতে পারে না পারে না পারে না সুতরাং আগামী নির্বাচনে এই বাংলার জমিনের সমস্ত তন্ত্র মন্ত্রকে জুতা পিটা করে বিদায় করে কোরআন পার্লামেন্টে ঢুকাইয়া কোরআন দিয়ে বাংলাদেশ পরিচালিত করার পক্ষে রায় দিতে কারা কারা আছেন জুটি হাত আল্লাহকে তুলে দেখার